আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো অনার্স প্রথম বর্ষের যারা তেইশ চব্বিশ ব্যাচের রয়েছেন, আমার ফ্রি স্টুডেন্ট অথবা যারা আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো করেন, সবার একই কোশ্চেন পার্সোনাল ইনবক্সে করতেছেন অথবা পেজে করতেছেন যে ভাইয়া আমাদের প্রথম বর্ষের পরীক্ষাটা কোন মাসে হতে পারে সে বিষয়ে একটা ধারণা দিন। এবং সেই সাথে সাথে তোমাদের বোনাস থাকবে এই ভিডিওতে যে কম সময়ে তোমরা কিভাবে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। তো তোমাদের মেইনলি তেইশ চব্বিশ ব্যাচের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এই আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে। তবে অনেকেই বলতে পারে ভাই এখনও অনেক সময় তো রয়েছে। হ্যাঁ, এই সময়টা খুব বেশি না, তবে তোমাদের এই আগস্ট অথবা সেপ্টেম্বরের আগে পরীক্ষা হওয়ার কোনো পসিবিলিটি নেই, আগস্ট অথবা সেপ্টেম্বরের আগে। ওকে, তো এই মাসটাকে যদি আমরা ডেডলাইন হিসেবে ধরি তাহলে আমাদের প্রায় সিক্স মান্থ এখনও হাতে রয়েছে। তো এই ছয় মাস সময়ে আমরা খুব ভালো কিছু করতে পারবো। কীভাবে করতে পারি? তো যারা ম্যাথ, ফিজিক্স অথবা কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়েন বা অন্যান্য ডিপার্টমেন্টেও পড়েন যারা, তারা চাইলে আমাদের যে বিভিন্ন ধরনের ট্রিক্স ফলো মানে ভিডিওগুলো দেওয়া হয়, তোমার প্লেলিস্টেও দেখবা যে ভালো করার উপায় সহ সময় কম সময়, সেগুলো দেখতে পারো। অথবা যারা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে রয়েছে বা অন্যান্য ডিপার্টমেন্টে রয়েছে, তারা zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা আমাদের পেইড কোর্সগুলো পারচেস করতে পারো। সেখানে ফুল পুরোপুরি গাইডলাইন সহ তোমাদের সাজেশন ফ্রি একদমই সব কিছু। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা আমাদের পার্স কোর্সগুলো পারচেস করতে পারবা। আমাদের কোর্স ফি মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি বিষয়, এবং এটা এই ফিটা পেড করার মাধ্যমে তোমরা চাইলে আমাদের পুরো পুরো ভিডিওগুলো একসঙ্গে তোমরা ক্লাস করতে পারবা। এখন আরও কিছু কথা বলি। তো তোমরা এই সময়টাকে, এই ছয় মাস সময়ে তোমাদের টোটাল সাবজেক্ট দেখা যাবে যে ষাটটার মতো। তো তোমরা চাইলে প্রতি মাসে একটা করে সাবজেক্ট শেষ করার একটা টার্গেট নিতে পারো, অথবা প্রতিদিন প্রতিদিন তিন থেকে দুই থেকে তিনটা করে সাবজেক্ট পড়ার চেষ্টা করতে পারো। প্রতি সপ্তাহে একটা টার্গেট সেট করতে পারো। তো তোমাদের যদি এই একটা ভিডিও যদি প্রয়োজন হয় বা এই কম সময়ে এত ভালো রেজাল্ট করার একটা বা ভালো প্রিপারেশনটার ওয়ে শিখাই দেন, সে বিষয়ে একটা ভিডিও অবশ্যই আসবে তোমাদের জন্য। তো তাহলে তোমরা যারা যারা আসো এখন আর সময় নষ্ট না করে, অলরেডি অনেক সময় নষ্ট করে ফেলেছো, যে আমাদের লাস্ট যে কয়েক মাস রয়েছে এই কয়েকটা মাস তোমরা যেখানেই পড়ো যেভাবে পড়ো না কেন খুব ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করো এবং সময়গুলোকে কাজে লাগাও। তো অনেকেই বলতে পারে ভাই টেস্ট পরীক্ষা তো শেষ হয়ে যাচ্ছে, মেইন পরীক্ষাটা কবে হবে? সকলের জন্যই বলতেছি তোমরা রিল্যাক্সে থাকো, তোমাদের পরীক্ষা আগস্ট সেপ্টেম্বর আগে হবে না, ফেব্রুয়ারি জানুয়ারির পরে February, March, April, May, June, July, August, প্রায় আমরা ছয় মাস পাবোই মিনিমাম, ঠিক আছে? সো রিল্যাক্সে সবাই ভালোভাবে পড়াশোনা শুরু করুন, যারা এখনও শুরু করেন নাই করতে থাকুন, এবং যে কোনো প্রয়োজনে Home Tutor fifty five এবং আমি আসি, আমাকে মাস্টারলি মেসেজ দিতে পারো, তোমরা সব সলভ করে দেওয়া হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আজকের ভিডিওটার টপিক এটাই ছিল যে পরীক্ষাটা কোন মাসে হতে পারে এবং সেই সাথে তোমরা একটা ভালো প্রিপারেশন কীভাবে নিতে পারো সে বিষয়ে হালকা কিছু আলোচনা। নেক্সট ভিডিওগুলোতে তোমাদের এই বিষয়গুলোতে আরও ভালো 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 দিক নির্দেশনা দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।